নামাজ ঘরত করে লে যায়, ঈদের নামাজ আল্লাহু আকবার। তোর বাটাম যদি না ফাটায় নেতাগিরির কাম বাদেনি, নেতাগিরির কাম বাদেনি। অর্থনীতি সিসি লোন নামিছে একটা, যারা ব্যাংকে চাকরি করে দেখবেন একটা লোনের নাম হচ্ছে সিসি। এটা ইংরেজি বাংলা হলো অক্ষর সি, ছয়ের শিকারে সি। এটা যদি এক আলিফের মধ্যে পড়া হয় ছয়ের শিকারে সি, ছয়ের শিকারে সি, মানুষ বুঝতে পারবে না। কিন্তু হরকত দিয়ে যদি পড়া হয় সিসি। এটা আমার এই এই কাপড়ে যদি গোবর, গরুর পায়খানা, মানুষের পায়খানা ভরে, অবশ্যই সভাপতি সাহেব বলবি হুজুর সিসি আপনার কাপড় কি। কিয়ামতের দিন যারা অর্থ উপার্জন করতে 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 পাহাড় পরিমাণ অর্থ নিয়ে দুনিয়াকে মৌজ করতেছে, অর্থনীতি আল্লাহর দেওয়া যেমন বিধান বিধানে চালু করলো না, কিয়ামতের ময়দানে এদেরকে আলাদা করে এক জায়গায় দাঁড় করিয়ে রাখা হবে। তাদেরকে বলা হবে, এ আমার ফেরেশতা, এই দুনিয়ার ধনী ধনী মানুষকে ডাক দাও, তারা অর্থনীতিকে সুদভিত্তিক চালু করে তারা কামাই করেছিল অর্থ, এদেরকে আমি আজকে লোন পাস করে দেবো, কত কোটি সিসি লাগবে। কে অনুরোধ করছি, অর্থনীতি বাংলাদেশে জাকাত ভিত্তিক কায়েম হোক। কারা কারা চান একটু হাত তোলেন তো দেখি, তোলেন হাত তোলেন, তোলেন। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
নবীজির ওই কথা কয়া, নবীজির ওই কথা কয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কি কথা ঠিক? তে আওয়াজ ধীরে হলো গা, জোরে কোন ঠিক? নবীজির ওই কথা কয়া, নবীজির ওই কথা কয়া সব তারিখে যদি দিতে পারতেন, বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে, ইমানদারের দেশে বয়তুল মুকাররমের ইমামের পলায়া যাওয়া লাগতো না। বহু দিন হচ্ছে, আমার বয়স ছিয়াষট্টি বছর, ইমাম বলে যায় জীবনে শুনিনি। আল্লাহ রে আল্লাহ, ই কি ডাকাতি কামরে, ইমাম পলাবু কে রে? তার মানে ওই এমন তেল মারিছে, ওর এই পৃথিবীর থাকারই কথা নাই।
হায় সর্বনাশ, বয়তুল মোকাররম ইমাম পড়ে গেল রে। হ্যাঁ, আমরা কত নিচে নেমে যাচ্ছি। আজকে আপনাদেরকে বলা হয় আল কোরআনের আলো, তখন জনগণ বলে ঘরে ঘরে জালো, কথা কোন না কেন? কিন্তু আল কোরআনের আলো মদিনার সংসদে জালো। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীরা যখন যুদ্ধের ময়দানে নেমেছিলেন, রোজাকে তরক করে রোজা ছেড়ে দিয়ে তিনশো তেরো জন সাহাবী বদরের প্রান্তরে যুদ্ধে নামলেন। এক হাজার কাফেরের সামনে তারা স্লোগান দিয়েছিলেন, আল কোরআনের আলো মদিনার সংসদে জালো। এই কোরআন দিয়া রসুল দশটি বছর পৃথিবী শাসন করেছেন কোরআন দিয়া। অথচ আজকে কে আপনাকে আমাকে এই শক্তি দিল? কোরআন বাদ দিয়া, বাবার আইন দিয়া, স্বামীর আইন দিয়া, কে চাচার আইন দিয়া এই দেশ শাসন করতে হবে? কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? দশটি বছর আল্লাহ নবী শাসন করছেন। বাংলাদেশের মতো কমপক্ষে সাতাশটা রাষ্ট্র পরিধি হবে এত বড় রাষ্ট্রের আমির ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন স্বয়ং আল্লাহর রসুল। আল্লাহু আকবার। আমরা ভুলে গিয়েছি ইতিহাস। আজ থেকে সাড়ে ছয় হাজার বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন তার নিজের সন্তানকে। একে কুরবানি করবেই, চক্ষু বাঁধে তরবারি চালাচ্ছেন, চালাতে চালাতে হয়রান হয়ে গেছে, তরবারি কাটে না। কি ব্যাপার, গলা কাটলে তো ফোঁস করে সাউন্ড হয়, কিছু হয় না। রাগ করে তরবারি ফেলে দিছে, পাথর কাটে গেছে। আবার চোখ খুলে দেখে পাথর কাটলো, তরবারি তুমি কাটো না। বলে, হে ইব্রাহিম খবরদার, তুমি তোমার হুকুম আল্লাহর হুকুম পালনের জন্য তরবারি চালাচ্ছ, কিন্তু আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, ইসমাইলের গলা কাটা তো দূরের কথা, এক কাটা পশম যদি কাটি আমাকে জাহান্নামে দিয়ে শাস্তি দিবে। সাড়ে ছয় হাজার বছর আগে গলায় কাটিছে, শেষ পর্যন্ত দুম্বা নিয়ে জিব্রাইল ইসমাইলকে কোলত করে দাঁড়িয়ে থাকলেন, আর দুম্বা জব হয়ে গেল। বলুন তো, ওই সময় দুম্বার গলায় গলা কাটিছে না উপরে কাটিছে? কোথায়? তাহলে ওই সময় কুরবানি করতে গলায় কাটার সিস্টেম কে চালু করেছেন? আচ্ছা, এখন এসে যদি বাংলাদেশের বারো হাজার মুফতি, চোদ্দ হাজার বক্তা আর পনেরো হাজার ইমাম যদি বলে যে আমরা এতদিন গরু বকরি মহিষ উট দুম্বার গলাত কাটিয়া কুরবানি করেছি, আমাকে এই সিস্টেম করতে গিয়া উনি কি গরু বাছুর জমিনে পাড়তে গিয়া কারো সিংহের ঘুতে লাগে, পাওয়ার লাত্তি লাগে, চোখ ফাটে, পাঁজর ভাঙে, এত কষ্ট করা যাবে না। গরু এইভাবে ধরে থাকবে, গামছা দিয়ে চোখ বান্ধা বিসমিল্লাহ কয় ঘাড়ত চোট মারবে, কাল্লা পরে যাবি, গোস্ত খাবে।
আচ্ছা, এই ফতুয়া যদি এই দেশের এতগুলো ইমাম মুফতি এরা ফতুয়া দেয়, তাহলে এই ফতুয়া কেউ মানবে? হ্যাঁ, সরকার মানবে? হ্যাঁ, ও আর ওইভাবে গলা কাটা নয়, এই উপরে কাটে, উপরে কাটে যদি একটা ফকিরনি যদি বিশ কেজি গোস্ত আর তিন হাজার টাকা দিয়ে বলা হয়, মা তুই তিন হাজার টাকা দিয়ে তেল মশলা কিনে গোস্তটা ফাইন করে পাক করে খা মা, খাবি কে? হ্যাঁ, তার মানে এটা হলো সিস্টেম আল্লাহর, গলাত কাটলে সেটা হালাল আর উপরে কাটলে হারাম। তাহলে আপনি গরু কুরবানি করতে গলা কাট না কাটে উপরে কাটলে টাকা দিলেও গোস্ত খেতে চান না, লাফিয়ে ওটা করছেন হারাম। তাহলে যে আল্লাহ সুদ হারাম করেছেন সেই সুদ দেশত চলে, আর আপনি জুম্মার মধ্যে এতেকাপ করছেন। হ্যাঁ, যারা সুদের অর্থনীতি মানে, সুদ দেয় সুদ খায়, সুদের অর্থনীতি মেনে নেয়, তাদের ইমান থাকে না। কোরআন শরীফে যতগুলি অপকর্ম আছে, খারাপ কাজের কথা আছে, সমস্ত খারাপ কাজের মধ্যে সেরা খারাপ কাজ হলো সুদ। সুদের সত্তরটা শাখা। এক নম্বর আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা, সত্তর নম্বর অপরাধ হলো নিজের মাকে নিকা করা, নাউজুবিল্লাহ। এই দেশে সুদ চলে কি চলে না? তাহলে আপনি কুরবানি গলা বাদ দেয়া মাথা ঘাড়ত কাটলে খান না, আর আল্লাহ করতে সুদ হারাম, সেই সুদের অর্থনীতি মানে বছরে তিনবার করে উমরা করছেন আর একবার করে হজ করছেন, আবার এসে করছেন ছয়বার চুমা দিছি পাথরত। আল্লাহ তখন কয়, জিবরাইল আর মাথা ঠিক নেই, তুই যে অর্থ দিয়ে হজ করে চুমা দেওয়ার গপ্প দিচ্ছ, তুই পাথর চুমা দেওয়াকে তোর গিলে খেলেও কোনো লাভ হবে না। হ্যাঁ, কতক্ষণ এদেশে বারবার সংসদ কায়েম হয়েছে, এদেশে বারবার সরকারকে আমরা দেখেছি ইমানদারের দেশে সুদ হারাম করেছেন আল্লাহ, অথচ আজকে সুদের অর্থনীতি পুরো পৃথিবী নয়, পুরো বাংলাদেশ একবারে জর্জরিত। এমন কোন গ্রাম নাই সাড়ে পনেরো আনা লোক কিস্তির সাথে জড়িত নাই। শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায়ান থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। এই যে সুদ চলিতে দেশ, কারু কারু টেনশনই নাই। কি ভাই আছে? কারণ সুদ খালে যে ইমান থাকে না, এটা এখনো বোঝেনি। আচ্ছা বলুন তো, এখানে একটা মূর্খ মানুষ, লেখা নেই পড়া নেই কিচ্ছু নাই, কিন্তু এই মসজিদে, এই শহীদুল ভাইয়ের মসজিদে অজু করছে, অজু করার পর পূর্ব দিক দিয়ে যায় মসজিদে ঢুকতেছে, ঢোকার সময় মাজা সাফরা স্যান্ডেল হাতত নিচ্ছে, ভেতরে না নিয়ে গেলে তো চুরি হবে। কি দেশে জুতো চুরি হয়।
হ্যাঁ, খালি একটা আইন যদি করলো হয়নি, ও সারি পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে পিত্ত জলে ছেদ করে, পিত্ত জলে ছেদ করে বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কোন জায়গার বিরোধিতা নাই, রসুলের আদর্শ ভিত্তিক সমাজ গঠন করতে চাইলে আজকের সমাজের লোকেরা তার বিরোধিতা করে, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আমি বলতেছিলাম ইসলাম একক ইবাদত বিশিষ্ট ধর্ম নয়, জীবন ব্যবস্থা নয়। প্রত্যেকটা ইবাদতের সাথে ইসলামের কানেকটিভ, জীবনের সাথে কানেকটিভ করা রয়েছে। কারণ ইসলাম যদি মানতে চায়, কোনো একটা আল্লাহর হুকুম বাদ দিলে ইসলাম মানা যায় না। আপনাদের এখানে বগুড়া সাইকেল বিক্রি হয় না ভাই? ওই যে গোহাইল রোডের ওখানে সাইকেল এখন চোদ্দ হাজার টাকা দাম, ফোনের সাইকেল। এই সাইকেল যদি কেউ কিনবার দা দেখে এত টাকা তো আমার কাছে নাই, ওই বেচারা করছে কি, সাইকেলের চেন থাকে সাইকেলের কোন দিক, এখন মুখস্থ করছে, এখনো দেখিনি মনে হয় সাইকেল, আর কবার পারে না, একসাথে কোয়া লাগবি ডান দিকে। কি মানুষের ব্রেন দেখেন কি, সাইকেলের চেন থাকে কোন দিকে এটাই জানে না, উনি আত্মায় তো পরে পারবি, পাগলের বুদ্ধি। কি সাইকেলের চেন কোন দিক থাকে? ডান দিকে। এটা কারেন্টের মতো উত্তর দিতে হবে, তাহলে বোঝা যাবে আপনি দুনিয়া দেখেন, কথা ঠিক কিনা। আজকে সারা দেশে দেখেন যানজট, এই auto bike, auto rickshaw, C N G, এই সাত মাথার রেলগেট থেকে দেড় দুইশো লাইন ধরে আছে, দিনে দুইটি পায় তারই জন্য দাঁড়িয়ে আছে। কোনো পৃথিবীর কোনো রাষ্ট্রে এত যানবাহন নাই, কারণ কি এত অভাবও কোনো দেশও, এই দেশের অভাব মিটানোর কোনো ব্যবস্থা সরকার কর্তৃক এখনো কেউ করতে পারে নাই। এত যানজট, এত যানবাহন কেন হলো? মানুষের মৌলিক চাহিদা পাঁচটা, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, এই পাঁচটা গ্যারান্টি এই বাংলাদেশের কোন সরকার দেয় না। না দেওয়ার কারণে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি। শুধু একদিন একশো টাকাও যদি ইনকাম হয়, চার দিন পর পর বাজার করব, তাহলে চার দিনে চারশো টাকা, তাও চারশো টাকার বাজার করলে তিন চারজন সন্তান নিয়ে কোনো রকমকে দিন যাবে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? কিন্তু এই জন্যে যানবাহন যার মনে চায় কষ্ট করে জায়গা জমি বেচে খালি সিএনজি নিয়ে বসে আছে। সৌদি আরব যান, দিনে একটা দুটা হুন্ডা চোখে পড়বি, কোনো ভ্যান নাই, রিক্সা নাই, কি স্যার? তাহলে আপনি কথা আপনার সিটের এমপি কর্ণিকার দিন কতক্ষণ এই যানজট কেন হলো? ওই গরিবদের খাওয়া পড়ার গ্যারান্টি আমরা দিতে ব্যর্থ হয়ে জীবন ঠিক কিনা? হ্যাঁ,
ঠিক আছে ভাই।
সকল দিক দেখতে হবে। খালি নামাজ রোজা এ থেকে আবার কোরআন শিক্ষা দিচ্ছেন। কোরআন আছে, আল্লাহ তাআলার রসুল বলছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমে ওয়া মুসলিমাত। আল্লাহ প্রথম আয়াতটা দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহ রসুল বলছেন আল্লাহ যার কল্যাণ চান তাকে কোরআনের জ্ঞান দেন। আজকে জাতি কোরআন পড়ে না, মসজিদের ইমাম আমরা কোরআন পড়তে পারি না, অর্থ বুঝাতে পারি না। আজকে চতুর্দিকে সমস্যা বাড়তে বাড়তে ক্যান্সারে পরিণত হয়ে গেছে। এই ক্যান্সার ভালো করতে গেলে কোরআনের আইন ছাড়া সম্ভব আছে? সম্ভব আছে? এই জন্য আসুন আজকের এই গোদারপাড়ার বিশিষ্ট জনেরা, বিশেষ করে আমার বিয়ায় শামসুল ইসলাম ভাই, উনি এই গোদারপাড়ার অনেক লোকদেরকে নিয়ে এই মাহফিলের আয়োজন করেছেন। এই ঈদগাহ মাঠ এই এলাকার মধ্যে সবচেয়ে বড় মাঠ। আমি এখানে গর্ত দেখেছিলাম আজ থেকে তিন চার বছর আগে, পুকুর। সেই পুকুর ওনারা এমনভাবে সংস্কার করেছেন। আজকে এখানে দ্বিতীয় বর্ষ কোরআনের মাহফিল, অনেক লোক আপনারা এসেছেন। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ, এটা যদি আপনি তৈরি করেন, এটা আল্লাহ সদকায়ে জারিয়ার সওয়াব দিয়ে দেবে। অনেক মানুষ আছেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, আপনাদের যার যার সঙ্গতি আছে কমিটির ভেতরে, এখানে যারা শ্রোতামণ্ডলী আছেন তাদের ভেতরে, এটা একটা সদকায়ে জারিয়ার কাজ হবে। এই জায়গাটা তারা সুন্দর করে একটা সুসজ্জিত একটা ঈদগাহ মাঠ তৈরি করবেন, মেঝে করবেন, ওয়াল দিবেন, মেহরাব বানাবেন, এটা যাতে একটা আদর্শ একটা ঈদগাহ মাঠ হয়। আগামী দিনে এই মাঠে আমরা এর চেয়ে বড় ধরনের তাফসিরের আয়োজন করবেন ওনারা। এই জন্যে কর্তৃপক্ষ আমাকে অনুরোধ করেছেন যে বিয়ায় কিছু একটু কালেকশন করা। আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহর দ্বীনের জন্য যে কথাগুলি শুনলেন, এই ঈদগাহের জন্য আমরা কারা আছি, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক মণ ধান দুইশো টাকা, পাঁচশো টাকা, যার যার সঙ্গতি আছে একটু দিবেন। আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোনেরা যারা আছেন প্যান্ডেলে, আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা একটু টাকা উঠায়া এই প্যান্ডেল পাঠায় দেবেন। এই প্রথমভাবে আল্লাহর কোন বান্দা আছেন পাঁচটা হাজার টাকা দেবেন, আমি তার জন্য দোয়া করব। আর ভলেন্টিয়ার ভাই যারা আছেন।